থেকে আমরা নির্বাচন কমিশনারকে স্পষ্ট সকাল থেকে আমরা অভিযোগ জানাচ্ছি, একের পর এক ল অ্যান্ড অর্ডার ভায়োলেশন হচ্ছে, কিন্তু কোনো অ্যাকশন হচ্ছে না। তার কারণ কলকাতা উত্তরে একাধিক জায়গায় 29 নম্বর ওয়ার্ড, 62 নম্বর ওয়ার্ড থেকে শুরু করে বিভিন্ন বিস্তীর্ণ অঞ্চলে সেখানে আমরা দেখতে পাচ্ছি বুথের সামনে ইলিগাল গ্যাদারিং, মস্তান বাহিনী ঘুরছে, ভোটারদের থ্রেট করছে, কংগ্রেসের কর্মীদের থ্রেট করছে, কিন্তু পুলিশ অ্যাকশন নিচ্ছে না, কিউআরটিকে দেখা যাচ্ছে। আমরা যখন অভিযোগ জানাচ্ছি, বলছে ভেতরটা সব ঠিক আছে, বাইরেটা কিন্তু খুব পাঁঠার মাংস ঝোল আর ভাত মানুষের টাকা অনেক খাওয়া হয়েছে, ভোটটা ভোটের মতন করাতে হবে, এটা ভোট হচ্ছে না। আর আজকে কলকাতার বুকে যদি এটা হয়, তাহলে সুষ্ঠু নির্বাচনের নাম করে কি অবস্থা দাঁড়াচ্ছে সেটা আপনারা বিচার করবেন, মানুষ বিচার করছে। দেখুন, প্রথমে আপনাদের জানাতে এসছি যে এই যে এর নাম ইন্তেখাব আক্তার, ঠিক আছে, আমাদের কংগ্রেসের লিডার 39 ওয়ার্ডে, তাকে আজকে প্রাণে মেরে ফেলা হলো। ছেলেটি কোনো রকমে পালিয়ে এসছে, তার হাতে চোট এসছে, মাথায় চোট এসছে, সাইডে চোট এসছে। আমরা নিয়ে এসছি ওনাকে সঙ্গে করে দেখানোর জন্যে যে কিউআরটির নাম করে, পুলিশ পেট্রোলের নাম করে যে ভাওতাবাজি চলছে, সেটা বাংলার মানুষ দেখুক মিডিয়ার মাধ্যমে। তাই এই নির্বাচন কমিশনে আমরা এসেছি এবং লিখিত আকারে আমরা অভিযোগ জানিয়েছি যে সেখানকার কাউন্সিলরের ভাই এই অ্যান্টি সোশ্যাল এলিমেন্টদের নিয়ে ওখানে ঘুরে বেড়াচ্ছে উইথ আর্মস। এটা কি করে হচ্ছে ব্রড ডে লাইটে, এটা নির্বাচন কমিশনকে বলতে হবে। দুই, এই রাজ্যে আমরা দেখছি এই কলকাতার ভোটে বিভিন্ন জায়গায় সিআরপিএফ আইসক্রিম খেতে ব্যস্ত, কিন্তু তাদের যখন ফোন করা হচ্ছে কিউআরটিকে, সেই কিউআরটি অ্যান্টি সোশ্যাল দমন করতে ইচ্ছুক নয়, পারছে না, ফেল করছে। কলকাতাটাকে অ্যান্টি সোশ্যালদের হাতে তুলে দেওয়া হচ্ছে। ভোট পোলিং পার্সেন্টেজ আজকে কত? প্রায় 51%-এর আশেপাশে ঘুরছে, ওয়ান অফ the lowest. কেন? নির্বাচন কমিশন এগুলো বলুক। আর নারকেলডাঙ্গা
আমরা ওখানে মানে খাওয়ার টাইম হয়ে গেছে পোলিং এজেন্টের 1:30টার সময়। আমরা সুদেব দাস ওখানে কাউন্সিলর, যে লোকাল সিপিএমের কাউন্সিলর আছে, এক্স কাউন্সিলর, ওনার সাথে আমি বসে দাঁড়িয়ে আমরা কথা বলতে খাওয়া নিয়ে যাবো। খাওয়ার জন্যে মানে পোলিং এজেন্টকে খাওয়ার টাইম হয়ে গেছে, খাবার নিয়ে যাবো। আমরা কথাই বলছিলাম, পিছন দিকে এসে ওখানে councillor Jasimuddin, councillor ward number 39-এর councillor জসিমুদ্দিনের ভাই ওসিম রাজ এসে আমাদেরকে এসে আর্মস, এখানে আর্মস লাগিয়ে দিয়েছে। আর তিন চারজন ছেলে আছে, আবিদ আলী একটা নাম আছে, আবিদ আলী, ওর নাম ড্যানি, আর সানু বলে আছে, সব ক্রিমিনাল আছে, আরও ছিল 20-25 জন। আমরা এসে পিছন থেকে মারছে। আর একজন ক্রিমিনাল ওসিম রাজ যে ভাই আছে, জসিম কাউন্সিলর, মেশিন আমার লাগিয়ে দিয়ে এখানে আর্মস লাগিয়ে দিয়েছে, বলে गोली मार देगा साला का बच्चा, तुम यहाँ पर कांग्रेस करता है, कांग्रेस करता है, तो मारेगा गोली तुमको, हम गोली मार देगा, भाग यहाँ से साला, तुमको साला बात जान से मार देगा। আমাকে ধরে মারছিল, আমাকে ওখানকার লোকাল লোক আমাকে বাঁচিয়ে দিয়েছে, নাহলে আমি আজকে ওখানে চলে যেতাম।
নারকেলডাঙ্গাটা আপনি বলুন।
গত দুদিন ধরে আমাদের কংগ্রেস নেতা কর্মীদের নারকেলডাঙ্গা পিএসের যে ওসি পুরো তৃণমূলের ব্লক প্রেসিডেন্ট রোল প্লে করছে। ওদেরকে মিথ্যে করে ডেকে নিয়ে আসছে, গিয়ে 3-4 ঘন্টা করে বসে দিচ্ছে। আর আজকে সকাল থেকে কাউন্সিলর, ওখানকার লোকাল কাউন্সিলর 29 নম্বর ওয়ার্ডে বুথের বাইরে, পোলিং স্টেশনের বাইরে চেয়ার নিয়ে বসে বোরখা পরে পরে মেয়েদেরকে ভোট করাচ্ছে। আমরা সকাল থেকে বোধহয় 20 থেকে 25 বার কমপ্লেন করেছি লোকাল ওসি, ডিসি, হায়ার অথরিটিকে, ইলেকশন কমিশন তখনও জানালাম, আগেও আশুতোষ জানিয়ে গেছে, এখন আমি নিজেও বললাম, কিন্তু এখনও কোনো চেঞ্জ হয়নি। দলে দলে ইলিগাল।